এক গ্রামে থাকতেন এক গৃহবধূ, নাম রাধিকা। স্বামী মারা গিয়েছিল বহু বছর আগে। সংসারে আর কেউ ছিল না, শুধু একটি ছোট কুঁড়েঘর আর ভগবান কৃষ্ণের একটি মূর্তি, এই ছিল তার সম্বল। তিনি ভোরবেলা উঠে গরুর দুধ দহন করতেন। সেই দুধ থেকে সামান্য মাখন বানিয়ে ঠাকুরকে ভোগ দিতেন। তার নিজের জন্য থাকত সামান্য ভাত লবণ। কিন্তু বার্ধক্য আসতে শুরু করলে রাধিকা আর আগের মতো শক্তি পান না, শরীর ভেঙে পড়তে লাগল। তবুও একদিনও ঠাকুরকে ভোগ না দিয়ে তিনি মুখে কিছু তুলতেন না। গ্রামের লোকেরা অবাক হয়ে বলত, মা রাধিকা, তুমি এত কষ্ট করো কেন? কৃষ্ণ কি সত্যিই শোনে তোমার ডাক? তিনি মৃদু হাসতেন, ঠাকুর আমার ছেলে, আমার প্রাণ, আমি যদি ওকে না খাওয়াই তবে বাঁচব কেমন করে? দিন যেতে লাগল। একদিন গভীর রাতে তার শরীর খুব খারাপ হয়ে গেল। শ্বাসকষ্ট, জ্বর, দুর্বলতা। তবুও ভোর হতেই তিনি দুধ দহন করতে বসে গেলেন। শেষ শক্তি দিয়ে সামান্য মাখন বানিয়ে ঠাকুরের সামনে রেখে বললেন, নটবর, আজ হয়তো এটাই আমার শেষ ভোগ। যদি সত্যি আমার ভালোবাসা তুই গ্রহণ করিস, তবে এসে খেয়ে যাস। তারপর রাধিকা ঠাকুরের সামনে বসেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হঠাৎ ঘরে আলো ঝলমল করে উঠল। কৃষ্ণ নিজে মূর্তি থেকে নেমে এলেন। নীলবর্ণ শরীর, মুখে অপূর্ব হাসি, হাতে বাঁশি, চোখে অসীম করুণা। তিনি এগিয়ে এসে রাধিকার মাথায় হাত রাখলেন। মা রাধিকা, এতদিন যা খাইয়েছিস তা শুধু ভোগ নয়, ছিল তোর অগাধ ভালোবাসা। আজ আমি তোকে নিয়ে যাব আমার কাছে। রাধিকা ধীরে ধীরে চোখ মেলে দেখলেন কৃষ্ণকে। চোখে জল, ঠোঁটে মৃদু হাসি। হে নটবর, এ আমার জীবনের সবচেয়ে বড় দিন। আজ দারিদ্র্য, দুঃখ, একাকিত্ব সব ফুরল। এরপর তিনি শান্ত নিঃশ্বাস ফেললেন আর কৃষ্ণের কোলে মাথা রেখে শেষ নিদ্রায় গেলেন। গ্রামের মানুষ সকালে এসে দেখল রাধিকার মুখে অদ্ভুত প্রশান্তি আর ভোগের হাঁড়ি খালি। মনে হল কৃষ্ণ নিজেই তাকে নিয়ে গেছেন। এই গল্প আমাদের শেখায়, ভক্তি কখনো বৃথা যায় না। সত্যিকারের ভালোবাসা দিলে ভগবান ভক্তকে মৃত্যুতেও একা ফেলে রাখেন না, তার সান্নিধ্যে চিরশান্তি দেন।